তো আপনারা হয়তো অনেকে ফিল্ম দেখেছেন, বাংলা ফিল্ম, হিন্দি ফিল্ম। আমি কিন্তু আমার বয়স যখন 20-21 ছিল, তখন আমি বেশিরভাগ হিন্দি ফিল্ম দেখছি এবং হিন্দি ফিল্মের নায়ক এবং নায়িকা বলা হয় ফিল্মে। আর ফিল্মের যে যারা লেখে, তৈয়ার করে, তাদেরকে বোধহয় ডাইরেক্টর বলা হয়। তখনকার সময়ে ইন্ডিয়ান নায়ক ছিল, আমার যতটুকু মনে পড়ে, অমরেশ পুরী, কাদির খান, সঞ্জয় দত্ত, মিঠুন চক্রবর্তী, এরপরে শাহরুখ খান, আরও অনেক। কাদির খানের কমেডি ফিল্মগুলো ভালো লাগতো। ফিল্মের শুরুতে বোঝা যাইতো যে নায়ক পরাজিত হইতেছে। বিভিন্ন সময় নায়করে মানে যুদ্ধর মধ্যে বোঝা যাইতো পরাজিত করে, কিন্তু নায়ক তো পরাজিত হয় না। নায়ক শেষ পর্যন্ত দেখা যায় নায়কই জয়ী হয়। এটা ফিল্ম ইন্ডাস্ট্রির যে গুলাতে। আর ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে ওই নায়ক বলা হয় অথবা নায়িকা বলা হয়। যারা ফিল্ম দেখেছেন তারা বুঝবেন ভালো। আর রাষ্ট্রের, যে কোনো রাষ্ট্রের কে বলা হয় সার্বভৌম। সার্বভৌম এবং সার্বভৌমের মালিক প্রধানকে বলা হয় প্রেসিডেন্ট বাংলাদেশও। আর যেসব দেশে রাজতন্ত্র এবং গণতন্ত্র মিলিয়া চলে। যেমন ব্রিটেন গণতন্ত্র নাই, কিন্তু গণতন্ত্রের মধ্যে রাজতন্ত্র, অর্থাৎ রাজা আছে। তো ওই রাষ্ট্রের যে প্রধানকে বলা হয় রাজা। আর গণতান্ত্রিক দেশগুলোতে বলা হয় রাষ্ট্রের প্রধানকে রাষ্ট্রপতি। তো আমাদের বাংলাদেশে তারা কোথায় পাইল দেশ নায়ক একটা শব্দ? দেশ নায়ক বলতে তো পৃথিবীর কোনো দেশে দেশের নায়ক নাই। দেশ নায়ক শব্দটা রাজনীতি ক্ষেত্রে তো ব্যবহার হয় না, তাহলে দেশ নায়ক কেন বলা হয়? যদি আপনারা যারা ভালো বাংলা বুঝেন, আপনারা কমেন্ট করে বলবেন। দেশের রাষ্ট্রপতি হতে পারে বা প্রধানমন্ত্রী হতে পারে, নায়ক শব্দটা তো পৃথিবীর কোথাও রাজনীতি ক্ষেত্রে ব্যবহার করা হয় না। কিন্তু বাংলাদেশে এই যে একটা দল দেশ নায়ক বলে, এটা কিভাবে ব্যবহার করা হয়? তারপর জননেতা বলা হয় অনেককে। একজন জননেতা হইতে হইলে তার কি কি কাজ করতে হয়? জনগণের জন্য বিশেষ বিশেষ কি কি কাজ করেছেন, করার পরে হয়তো জননেতা বলা যেতে পারে। এটাও একটা উপাধি। এই টাইটেলটা যে দেওয়া হয় অনেককে জননেতা, তাহলে জননেতায় জনগণের জন্য প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা উপজেলায় অথবা দেশে বিশেষ বিশেষ কি কি কাজ করেছেন, এই কাজগুলা জননেতা বলার সঙ্গে সঙ্গে এই কাজগুলার কথা উল্লেখ করলে তো আরো মানুষ বা ভালো বুঝতে পারে।
এই জন্য আমি বলি যে এইসব শব্দগুলা আসলে এখন সস্তা হয়ে গেছে। এই বিশেষ শব্দগুলার আর এখন কোনো আর দাম বাদ রইছে না। এখন গণতন্ত্র এমনভাবে পৌঁছেছে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ওয়ার্ডে এখন সবাই নেতা, সবাই জননেতা। কিন্তু খুঁজলে দেখা যায় এই জননেতারা তাদেরকে পুনর্বাসন করতে হইবে আগে। এই জননেতা হলে তো নিজেরই ভালোভাবে চলার অবস্থা নাই, ভালো একটা এই বাসা নাই, তাদেরকে তো সকল আগে পুনর্বাসন করতে হইবে। ওই যে কোনো সময় যে কোনো শব্দ যে কোনো জায়গায় ব্যবহার করা।